হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের একটি মজাদার রেসিপি। এটা হচ্ছে চিংড়ি মাছের বড়ার তরকারি। এটা খেতে ভীষণ ভালো লাগে, আমার খুবই পছন্দের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে এখানে এরকম ছোট সাইজের যে চিংড়ি মাছটা আছে সেই চিংড়ি মাছগুলো আমি নিয়ে নিয়েছি। প্রায় 2 কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের যে চিংড়ি মাছ আছে সেটা দিয়েও করতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম কুচো চিংড়ি যে পাওয়া যায় বাজারে সেটা দিয়েও করতে পারেন। এই চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি। এরকম মিহি একটা পেস্টের মতো আপনারা বেটে নেবেন, এটাতে কিন্তু জল দেবেন না, অর্থাৎ জল ছাড়া আমরা এটাকে বেটে নেব। এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো। এবার লবণ আর হলুদ মরিচ দিয়ে এই পেস্টটাকে খুব ভালো করে আমরা হাত দিয়ে মেখে নেব। দেখুন, এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে করে ব্যাটারটার মধ্যে খুব সুন্দরভাবে লবণ হলুদ মরিচটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে চিংড়ি মাছের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি ছোট ছোট করে একটুখানি করে দিয়ে তারপর এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর একটা ডালের বড়া করতে গেলে আমরা যেভাবে দেই ঠিক সেভাবে দিয়েই আমরা এটাকে ভেজে নেব। দুই পাশ একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। দেখুন, একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, একসাথে লেগে যেন আটকে না যায়, তাতে করে কিন্তু এই বড়াগুলো ভেঙে যাবে। এভাবে দিয়ে আমরা 5 থেকে 7 মিনিট এই বড়াগুলোকে একটু ভেজে নেব। এই বড়াটা যদিও আজকে আমি একটু গ্রেভি রেখে রান্না করব, অর্থাৎ একটু ঝোল করব, বড়ার তরকারি করছি। আপনারা চাইলে কিন্তু এগুলো শুধু শুধুও খেতে পারেন। টমেটো সস দিয়েও বিকেলবেলা আপনারা এটা চায়ের সাথে সার্ভ করতে পারেন। এছাড়া গরম ভাতের সাথে বা খালি খালিও খেতে পারেন। আবার চাইলে আমার মতো এরকম তরকারি রান্না করেও খেতে পারেন, সেটাও ভালো লাগে। একটা সাইড হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। এই বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন যেহেতু চিংড়ি মাছের বড়া, এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে, অনেকটা কেকের মতো ফুলে যাবে। একটা সাইড এরকম ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন আমার মতো, তাদের তো এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। দেখুন, বড়াগুলো ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি সবগুলো বড়া। এবার ওই একই তেলে আমি দুটার মতো আলু এরকম একটু পিস পিস করে কেটে আলুগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে বড়া ভাজা হয়ে গেছে।
এখন আমি এদিকে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটাকে কিন্তু হালকা ভেজে নামিয়ে নিয়েছি। ওই একই তেলে আমি দিয়ে দিলাম দুটার মতো তেজপাতা। তেজপাতাটা আমি একটু ফোড়ন দিয়ে সামান্য একটু তেল অ্যাড করে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি প্রায় 4-5টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো কিন্তু একদম বেরেস্তা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, আর এভাবে কুচি করে যদি পেঁয়াজটা দেন সেক্ষেত্রে হালকা একটু ভেজে নেবেন। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দেব 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। এখন হলুদ আর মরিচ দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা যেহেতু অ্যাড করেছি গুঁড়ো মশলা, পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এই ঝোলের সাথে হালকা একটু কষিয়ে নেব। এই চিংড়ি মাছ এভাবে বেটে বড়া করে একদিন তরকারি রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছের তরকারি তো কম বেশি আমরা সবাই খাই, বড়ার তরকারিও অনেকে করে থাকেন। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আলুটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু তরকারিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। একটু সময় করে ভালো করে কষিয়ে নেবেন, তারপর ঝোলটা অ্যাড করবেন। মশলাটা যতক্ষণ পর্যন্ত ভালো করে কষানো না হচ্ছে তার আগে কিন্তু ঝোলটা দেবেন না। আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে তেলটা কিন্তু খুব সুন্দর ভেসে উঠেছে এবং মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল অ্যাড করে দেব। দেখুন, আমি এভাবে ঝোলটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা বড়া দিয়ে তরকারি রান্না করছি, খুব একটা টেলটেলে ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেটা বুঝে আপনারা ঝোলটা অ্যাড করবেন। আমি একটু মাখা মাখা ঝোলই রাখবো, এই জন্য সেই অনুপাতে আমি ঝোলটা অ্যাড করেছি। এখন ঝোলটা একটু ফুটে উঠবে। ঝোলটা যখন ফুটে উঠবে তারপর আমি বড়াটা এখানে অ্যাড করে দেব। ঝোলটা কিন্তু একটু ফুটে উঠেছে, দেখুন। আমি কিন্তু চুলার আঁচটাকে মাঝারিতে রেখে রান্নাটা করছি যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু ঝোলটা আমি খুব একটা বেশি দেইনি, তাই অল্প ঝোলে আমি আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার ঝোলটা অনেকটা কমে এসছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। এই বড়াটা কিন্তু ঝোলে দেওয়ার সাথে সাথে একটু ফুলে উঠবে। আর তরকারিটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এটাকে 5 থেকে 7 মিনিট এই ঝোলের সাথে বড়াটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবেন, তাতে করে বড়ার ভিতরে ঝোলটা খুব সহজে ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে।
এটা আমার ঘন হয়ে এসছে ঝোলটা, এর চেয়ে বেশি আর আমি শুকাবো না, তাতে করে কিন্তু একবারেই ঝোল থাকবে না। একটুখানি গরম ভাতের সাথে একটু গ্রেভি থাকলে খেতে ভালো লাগবে, সেই অনুপাতে আমি ঝোলটা রেখেছি। আর বড়াটাকে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে তরকারির রঙটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার এই রেসিপিটা ফলো করে বাসায় বানাবেন। আশা করি বড় থেকে ছোট সবাই পছন্দ করবেন। আবার ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।